ছেলেবেলায় আমরা বাস্তবতা সম্পর্কে পুরোটাই অজ্ঞ ছিলাম, তখনই হয়তো ভালো ছিলাম। যত বড় হচ্ছি যেন দুনিয়ার আসল রূপ চোখের সামনে ভেসে উঠছে। বাস্তবতা কি সেটা এখন খুব ভালো করে বুঝে গেছি। আমরা অনেকে আছি যারা বাস্তব জীবনের কিছু কথা সোশ্যাল মিডিয়াতে খুঁজতে থাকি, তাই আপনাদের চাহিদার কথা মাথায় রেখে বেছে বেছে সেরা বাস্তব জীবন নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরেছি। মানুষের জীবনে প্রথম থেকে বিশ বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছার রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, একত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চলে বিচারের রাজত্ব। তুমি যদি তোমার জীবনটাকে ভালোবেসে থাকো বন্ধু, তাহলে কখনো অযথা সময় নষ্ট করো না, কেননা প্রত্যেকটা জীবনই সময়ের বেড়াজাল দিয়ে সৃষ্টি। নারী, টাকা ও মদ যাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস, একসময় দেখা যায় এগুলো তাদের কাছে বিষের মতো হয়ে দাঁড়ায়। যে অল্প সম্পদ থাকিবার সত্ত্বেও খুশি থাকে সে প্রকৃত ভাগ্যবান, আর অধিক বিত্তমান হয়েও যে অসুখী সে দুর্ভাগ্যই বটে। হতে পারে জীবন চমৎকার যদি আপনি সেটা উপভোগ করতে পারেন। এর জন্য শুধু প্রয়োজন একটু সাহস, কল্পনা শক্তি আর কিছু টাকা। বাস্তবতায় কঠিন সময়ের সম্মুখীন যারা হয়েছে তারাই প্রকৃতপক্ষে জানে বাস্তবতাটা আসলে কি। মনে রাখবে বন্ধু, যে পরিশ্রমী হয় সে কখনোই অন্যের উপর নির্ভর করে না। কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও কিন্তু ভয়ঙ্কর। দুশ্চিন্তা দূর করার সবচেয়ে ভালো উপায় হলো বন্ধু ব্যস্ত থাকা। জীবনে সুখী হতে চাও বন্ধু, তাহলে পরস্পরের উপর বিশ্বাস রাখো। উচ্চ আকাঙ্ক্ষা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তি শুরু হয়। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, হাসছে হাসুক, আঘাত করছে করুক, কিন্তু ওরা যেন তোমাকে কখনোই থামাতে না পারে। তুমি কখনোই এক লাফে ছোট থেকে বড় হয়ে যেতে পারবে না বন্ধু। এর জন্য তোমাকে অবশ্যই সময় এবং ধৈর্য ধরতে হবে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতার কারণ। হার মেনে হেরে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করা আমাদের কিন্তু উচিত। আমার অভিজ্ঞতা বলে আমাদের সবচেয়ে ভালো motivation হলো নিজের ইচ্ছা। সত্যিকারের ইচ্ছা থাকলে কোনো মানুষ তোমাকে বাধা দিতে পারবে না। একজন মানুষের স্বপ্ন সত্যি হয় যদি সে নিজের উপর বিশ্বাস রাখে। সে ব্যক্তি যদি সাহস আর পরিশ্রমী হয় এবং ছোট ছোট বিষয়ে যদি ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে অবশ্যই তার পক্ষে কিছুই অসম্ভব নয়। কোনো কিছু যদি তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে তুমি সেটা অবশ্যই করবে। পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যদি তোমার লক্ষ্য পূরণের পথে বাধা এসে পথ চলা অসম্ভব হয়ে পড়ে, তাহলে বন্ধু পথ নয়, কৌশল বদলে ফেলো। মহান সৃষ্টিকর্তার কাছে তারাই ধনী যারা ধনী হওয়ার সত্ত্বেও গরিবের প্রতি বিনয়ী হয়।
যদি একটি সমষ্টি নিয়ে ঘুমাতে যেতে চাও তাহলে একটি লক্ষ্য নিয়ে নতুন সকাল শুরু করো। সফল হতে চাইলে অবশ্যই তোমার সামনে আসা সকল চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে তোমাকে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই এখানে। খারাপ মানুষের সঙ্গীর চেয়ে সারা জীবন একা থাকা ভালো। জীবনের চলার পথ যতই কঠিন হোক না কেন বন্ধু, তুমি তোমার লক্ষ্য থেকে পিছপা হবে না। জীবনে চলার পথে অনেকে আসবে, কেউ ভালো উপদেশ দেবে, আবার কেউ অসংপথে পরিচালিত করবে তোমাকে। যতদিন তোমার টাকা আছে ততদিন তোমার আত্মীয়র কোনো কমতি থাকবে না। ওই যে বলে না, তোলা মাথায় সবাই তেল দে, অর্থাৎ যতদিন আপনার টাকা থাকবে ততদিন আপনার শুভাকাঙ্ক্ষী কোনো অভাব থাকবে না। কিন্তু যখন আপনার কাছে টাকা থাকবে না তখন আপনার পাশে কেউ থাকবে না। এটাও এক প্রকার পরীক্ষা। আপনি এই সময়টা দেখে নিতে পারেন কে আপনার সত্যিকারের বন্ধু। যে আপনার খারাপ সময় পাশে থাকবে সে আপনার প্রকৃত বন্ধু হবে। তবে নির্মম সত্যি হলো, কেউ কারোর ভালো চায় না, আর যারা আপনার ভালো চায় তারা সব সময় আপনার পাশে থাকবে, সেটা ভালো সময় হোক কিংবা খারাপ। সুতরাং মানুষের কথায় কান্না দিয়ে নিজের জীবনকে নিজের মতো করে উপভোগ করুন। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক জেদি মানুষও একটা সময় স্যাক্রিফাইস করা শিখে যায়। বাস্তব জীবন নিয়ে এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।